নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলের পশ্চিম রুকনেজিপির নন্দগ্রামের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী তথা কংগ্রেস কর্মী ওয়াব আলী আর নাই। শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি তার নন্দগ্রামের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় সত্তর বছর। রেখে গেছেন চার পুত্র, তিন কন্যা সহ অসংখ্য গুণমুগ্ধদের। এদিন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। রবিবার সকাল দশটায় নন্দগ্রামে প্রচুর শোকাহত জনগণের উপস্থিতিতে তার জানাজার নামাজ শেষে তাকে কবরস্থ করা হয়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়েছেন অনেকে। এদিন শিলচর জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাসের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল ওহাব আলীর বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। হীরক দাস বলেন, ওহাব আলী সত্যিকার অর্থে একজন প্রকৃত সমাজসেবী ছিলেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকে আমরা মর্মাহত, আমাদের পালংঘাট ব্লক কংগ্রেসের সহসভাপতি ওয়াহাব আলী ভাই আজকে আমরা মধ্যে নেই। গতদিন গতকালকে এগারোটার সময় উনি দেহত্যাগ করেছেন। সত্যিকার অর্থে আমরা একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মীকে হারিয়েছি আমরা, এবং ভগবানের কাছে আমরা ওনার আত্মা সদ্গতি কামনা করি। এবং ওনার যে ছেলেরা আছে, চারজন ছেলে আছে, তিনজন মেয়ে আছে, আজকে দুজন ছেলে ওনার বেঙ্গালোর থেকে এসছেন। আমরা সবার সঙ্গে দেখাশোনা করেছি। আমরা আমাদের কংগ্রেসের পক্ষ থেকে ওয়াহাব আলী ভাই কোনোদিন ভুলবো না। আমরা আমরা কংগ্রেস পরিবারের লোক। আগামী দিনে ওনার বাড়ির যত সমস্যা আছে, এই সমস্যাটা আমাদের বলেই আমরা মনে করব। ওনারা, আমি বলেছি ওর ছেলেকে বলেছি আজকে, বাবাজিকে বলেছি আজকে যে কংগ্রেস পরিবার তোমাদের সাথে আছে, সঙ্গে থাকবে। তোমাদের দুঃখের সময় যখনই কোনো কিছুর অসুবিধা হবে আমাদের কাছে মনে করবে, আমরা জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, মন্ডল কংগ্রেস তোমাদের সঙ্গে আছি। এবং সত্যিকার অর্থে আজকে কংগ্রেসের অনেক ক্ষতি হয়েছে, পালংঘাট ব্লক কংগ্রেসের। এই ক্ষতি কোনোদিনই পুরা হওয়ার মতো নয়।
নন্দগ্রাম রাখালটিলা নিবাসী জনাব ওহাব আলী মিয়া গত শনিবার গতকাল শনিবার এগারো ঘটিকার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। অদ্য দশ ঘটিকায় ওনার পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে প্রায় সহস্রাধিক মানুষের উপস্থিতিতে। উনি একজন বলিষ্ঠ সমাজসেবী তথা কংগ্রেস কর্মী ছিলেন। ওনার বিহনে আমরা সমাজ অত্যন্ত শোকাহত এবং মর্মাহত।
উনি যে একজন বলিষ্ঠ সমাজসেবী ছিলেন তা নয়, উনি একজন সর্বগুণ সম্পন্ন ব্যক্তি ছিলেন। উনি বিভিন্ন উনি একজন শুধু সমাজসেবী নয়, উনি একজন বিশিষ্ট বিচারকও ছিলেন। বিভিন্ন সমস্যা উনি হেকমতের সহিত সমাধান সূত্রে যেতে পারতেন। উনি ওহাব আলী সাহেব আমাদের নন্দগ্রাম তরা নন্দগ্রাম তথা রাখালটিলা এবং ফুনিমুখ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী ছিলেন। উনি যে একজন বলিষ্ঠ সমা কংগ্রেস কর্মী ছিলেন তা নয় শুধু, উনি একজন বিশিষ্ট হেকমত সম্পন্ন ব্যক্তি ছিলেন। উনি সুবিচারক ছিলেন। উনি একজন, উনার অনুপস্থিতিতে আমরা সমাজ তথা এলাকা শোকাহত এবং মর্মাহত।
একজন সমাজসেবী মানুষ, ধার্মিক, গ্রামের মধ্যে একজন গণ্যমান্য ব্যক্তি।
জোরে বলবেন, জোরে বলবেন।
ইনি খুবই ভালো, সমাজের সঙ্গে খুবই কাজ কাম করছেন। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও তিনি সবসময় যোগদান করছেন। সমাজের অবদান, আমরা একজন গণ্যমান্য ব্যক্তিকে হারাইলাম। আমরা রাখালটিল্লা নন্দগ্রামের মানুষ মর্মাহত আশঙ্কিত মৃত্যুতে। আর আল্লাহর কাছে দোয়া করে তার জান্নাতুল ফেরদৌস নসিব করেন।